200 বছরের পরাধীনতার শিকল ছিঁড়ে ভারত স্বাধীন হল 1947-এর 15ই অগস্ট। ভারত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেশ ছাড়লেন লর্ড এবং লেডি mountbatten. তার 2 দশক পর এক ফুটফুটে কন্যা সন্তান জন্মালো mountbatten দম্পতির মেয়ে প্যামেলার। নাম রাখা হলো India. ভারত ছাড়লেন mountbatten দম্পতি, তবু India তাদের পিছু ছাড়ল কই? ব্রিটিশ রাজপরিবারের ঘনিষ্ঠ প্যামেলা নিজের মেয়ের নাম রাখলেন India, যে দেশে কেটেছিল তার নিজের শৈশব কৈশোর। মেয়ে India হিক্স ব্রিটেনের জনপ্রিয় ডিজাইনার, তার নামের সঙ্গে চিরকালের মতো জড়িয়ে রইল ভারতের স্বাধীনতার ইতিহাস। 1967-র 5ই সেপ্টেম্বর যখন ইন্ডিয়ার জন্ম হচ্ছে, ভারতের স্বাধীনতা তখন 2 দশক পেরিয়ে সাবালক হচ্ছে, গায়ে লেগে স্বাধীনতার গন্ধ। mountbatten দম্পতি নাকি সদ্য মা হওয়া প্যামেলা, কে সদ্যজাতর নাম রাখলেন India জানা যায় না। তবে India কেন তা বুঝতে বাকি থাকে না। lord mountbatten, আসল নাম Louis Francis Albert Victor Nicholas Mountbatten, ভারতের শেষ ভাইসরয়। অধিকাংশ ভারতীয় নাগরিকের কাছে তিনি হিরো নন। 47-এ দেশ ছাড়লেন mountbatten দম্পতি, কিন্তু India তার পিছু ছাড়ল কই? India হিক্স, তার নাম আজীবন বয়ে চলল এক ইতিহাস। এই ভার বয়ে চলা নেহাত কম কথা নয়। India হিক্সকেও যেন মনে রাখে এই দেশ। 200 বছরের পরাধীনতা শৃঙ্খল মুক্ত হয়ে স্বাধীন হলো ভারত। কিন্তু স্বাধীনতা তো একদিনে আসেনি, বরং 100 বছরের দীর্ঘ ইতিহাস রয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রামের। তাহলে হঠাৎ 15ই আগস্ট দিনটিকে কেন বেছে নেওয়া হলো স্বাধীনতা দিবস হিসেবে? প্রথমে ঠিক ছিল 26শে জানুয়ারি 1948-এ আনুষ্ঠানিকভাবে ভারতের স্বাধীনতা দিবস উদযাপিত হবে। প্রস্তাব দিয়েছিলেন স্বয়ং নেহেরু। mountbatten উদ্যোগী হয়ে দিনটি এগিয়ে আনলেন 47-এর অগস্ট মাসে। 15ই আগস্ট দিনটি বেছে নেওয়ার পেছনে ফ্রিডম অ্যাট মিডনাইট গ্রন্থে একটি ব্যাখ্যাও দেন mountbatten. 1945 সালের 15ই আগস্ট জাপানের সম্রাট মিত্রশক্তির কাছে আত্মসমর্পণের কথা ঘোষণা করে। মিত্রশক্তির সুপ্রিম কমান্ডার হিসেবে সেই নথিতে স্বাক্ষর করেছিলেন lord mountbatten. সে কারণে দিনটি ছিল মাউন্টব্যাটেনের কাছে বেশ খানিকটা পয়া। আর সেই দিনেই ভারতের ক্ষমতা হস্তান্তরের চুক্তিতে আনুষ্ঠানিকভাবে সই করেছিলেন mountbatten.